আমাদের সর্বপ্রথম দাবি দেওয়া হচ্ছে বহুল জনগণের প্রত্যাশিত চট্টগ্রাম কক্সবাজার ছয় লেন বাস্তবায়ন করা। নির্বাচনকালীন সময়ে আমরা দেখেছি উনি বারবার সেটা অঙ্গীকার ব্যক্ত করেছেন, সুতরাং আমরা আশা করব অবিলম্বে সেই ছয় লেনের কাজটা শুরু হবে। আর বিশেষ করে সারা দেশব্যাপী যেহেতু উনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখবেন এবং ওনার প্রতি আমাদের যথেষ্ট আস্থা এবং বিশ্বাস রয়েছে উনি পারবেন। উনি যেমন কঠোর তেমন মেধাবী এবং দেশবাসীর প্রতি, দেশের প্রতি ওনার একটা আন্তরিকতা আছে। উনি সক্ষম হবেন দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে। আর দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আছে, এগুলো রোধ করবেন। প্রশাসনিক যে সমস্ত সমস্যা আছে উনি নিরসন করবেন। দীর্ঘদিন পর বিএনপি ক্ষমতায় এসেছে, আশা করি আমরা সফল হব ইনশাল্লাহ।
আমাদের কক্সবাজারের গর্বের ধন স্থায়ী কমিটির সদস্য জনাব সালাহউদ্দিন আহমেদ স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ায় আমরা কক্সবাজারবাসী অত্যন্ত আনন্দিত। স্বাধীনতার পরে এই প্রথম আমরা পূর্ণমন্ত্রী পেলাম, এই জন্য আমরা গর্বিত, আনন্দিত। তাছাড়া আমাদের নির্বাচনী যে এজেন্ডাগুলো ছিল, জনগণের কাছে যে এজেন্ডাগুলো আমরা পৌঁছে দিয়েছিলাম, আর সেগুলো আমরা একটি একটি করে বাস্তবায়ন করার জন্য করার চেষ্টা করব। এবং আমার নেতা সালাউদ্দিন আহমেদের কমিটমেন্ট ছিল উনি ছয় লেন, চার লেন, ছয় লেনের সেই ছয় লেনে ইনশাল্লাহ এবার বাস্তবায়ন হবে। আমার কক্সবাজার না, সারা সারা চিটাগং থেকে সব পুরো কক্সবাজারের মানুষ এর সুফল ভোগ করবে বলে আমি আশা করি।
আমরা খুবই গর্বিত, খুবই আনন্দিত। কক্সবাজার রামুতে প্রথমেই কক্সবাজার জেলাতে পূর্ণমন্ত্রী পেয়েছেন সালাহউদ্দিন আহমেদ ভাই। আমরা খুবই আনন্দিত, গর্বিত। আমরা ওনার কাছে প্রত্যাশা করি আমাদের কক্সবাজার জেলার রোহিঙ্গা প্রায় পনেরো লক্ষ রোহিঙ্গাদের নিরাপত্তা আর সীমানা টেকনাফ, নাইক্ষ্যংছড়ি, বান্দরবন সীমানা, এটা অরক্ষিত এলাকা, এটাকে যাতে তার পুলিশ বাহিনী বা বিডিআর বাহিনীদেরকে দিয়ে খুব রক্ষণাবেক্ষণ করতে পারে, এটা আমরা কামনা করি। সব মিলিয়ে আমরা তার শুভ কামনা করে তার মন্ত্রিত্বটাকে সফলভাবে করার জন্য আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি।
এখানে রামুতে আমরা শুনতেছি ডাকাত, ছিনতাইকারী, মাদক ব্যবসায়ী যে উপদ্রব বেড়ে গেছে, তারা যাতে অতি সত্বর নিয়ন্ত্রণ হয় এবং এই সমস্ত সন্ত্রাসী কার্যকলাপে যারা জড়িত তাদেরকে অতি সত্বর যাতে আইনের আওতায় আনা হয়, আমার এই দাবি। এবং এই Ramu উপজেলায় যাতে নিরীহ কোনো মানুষ হয়রানি না হয়।
আগামীকাল থেকে যেহেতু রমজান, রমজানের বাজার দ্রব্যমূল্য যেহেতু একটু স্বাভাবিক ক্রয় ক্ষমতার ভিতরে থাকে, সাধারণ মানুষ যাতে এই স্বাচ্ছন্দ্যবোধ ভাবে রোজা রাখতে পারে, ক্রয় ক্ষমতার ঊর্ধ্বগতি দাম যেহেতু যেহেতু নিয়ন্ত্রণে থাকে, আমি বিশেষ করে ওইটাই ওনার কাছে আমার জোর দাবি।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
বাংলা জাতীয় দল বিএনপির স্থায়ী কমিটির মান্যবর সদস্য জনাব সালাহউদ্দিন আহমদ বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন। আমরা কক্সবাজারবাসী আমরা আনন্দিত এবং গর্বিত। আমরা ওনার কাছে প্রত্যাশা করব আমাদের এই আইন শৃঙ্খলা, বাংলাদেশের সার্বিক পরিস্থিতি আইন শৃঙ্খলা যেন সুন্দর এবং সুন্দর থাকে। আর আমাদের এই কক্সবাজার দক্ষিণ চট্টগ্রামের একটাই দাবি, আমাদের জনমানুষের দাবি এটা, এটা হলো কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কটা আমরা সিক্স লাইনে উন্নীত করে, এইটা এই আমাদের জনগণের দাবি, এটা আমার দাবি এবং আমার বাংলাদেশ জাতীয় দল বিএনপি দাবি, সর্বজন রামুবাসীর এবং কক্সবাজারবাসীর দাবি।
কক্সবাজারের সূর্য সন্তান জনাব সালাহউদ্দিন আহমেদ মান্যবর স্থায়ী কমিটির সদস্য বিএনপির, উনি স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন। ওনার কাছে আমাদের প্রত্যাশা, বাংলাদেশের আইন শৃঙ্খলা যাতে ঠিক থাকে, অপরাধ এবং সন্ত্রাস যাতে ওনার হাত ধরে দমন হয়।
যে আমাদের আবেদন যে আমরা গরিব মানুষেরা যদি এখানে একটা গরু টরু পালি, রাত্রি ডাকাতিরা আসিয়া ওই গরু টরু সব নিয়ে যায় গাড়ির তুলিয়া, কোথায় নিয়ে যায় কী করে আমরা কিছু জানি না। কোনো প্রশাসনও কখনো আমাদেরকে ধরে একটা এ তোমাদের গরু বাজে এরকম কখনো বলা নাই। আমার মন্ত্রীর কাছে ওইটাই চাই যে আমরা যেন সুস্থ বিচার পাই, এটাই চাই আমাদের।